একদিকে যখন কেন্দ্রের বিজেপি সরকার রাম মন্দির করতে ব্যস্ত এবং তৃণমূল সরকার জগন্নাথ মন্দির করতে ব্যস্ত, সেই জায়গায় দাঁড়িয়ে বামপন্থীদের অর্থাৎ ডিওয়াইএফআই এর এই যে মিছিল, কি উদ্দেশ্যে তাদের এই মিছিল? কথা বলবো প্রতিকুর রহমানের সঙ্গে।
দেখো, কেন্দ্রে বিজেপি সরকার, রাজ্যে তৃণমূল সরকার। রাম মন্দির হবে কি না হবে এসে এটা ভারতবর্ষের মানুষের সামনে এটা ইস্যু। কে চুরি করেছে
হবে না, হবে না, হচ্ছে অলরেডি।
এটা ইস্যু নয় আমাদের সামনে। আমাদের সামনে ইস্যু হচ্ছে চাকরি হবে কিনা।
তাহলে আপনি উদ্বোধনে যাবেন না?
পেট্রোল ডিজেলের কেন আমি যাব? আপনি যাবেন? আপনি কি যাবেন? আমরা কেন যাব? দেখুন, মন্দির হোক, মসজিদ হোক, গির্জা হোক, তাতে আমাদের কোনো যায় আসে না। আমাদের দাবি হলো কারখানা হোক। কারখানা তোলে তুমিও যাবে, আমিও যাব। মন্দির মসজিদের বাইরে ভিখারি পাওয়া যায়, কিন্তু কারখানাতে শ্রমিক পাওয়া যায়। আমরা শ্রমিক তৈরি করার কথা বলছি।
গত পরশুদিন সম্ভবত মোদি বলেছেন যে প্রচুর কর্মসংস্থান হবে রাম মন্দির থেকে।
হ্যাঁ, মন্দির মসজিদের বাইরে কারা থাকে? পুরোহিত থাকে, পণ্ডা থাকে, ভিখারি থাকে, ছোটো ছোটো দোকানপাট হয়, ফুল বিক্রি করে, মালা বিক্রি করে। আর ওই টাকা যদি কারখানা তৈরি করতো, লাখ লাখ ছেলে একটা পরিবার চলে যেত। সেটা করবে না।
আপনাদের যে ব্রিগেড সমাবেশ রয়েছে 7 তারিখে, কেমন সাড়া পাচ্ছেন এই যে 50 দিন আজকে মিছিল?
দেখুন, মানে গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে বিভিন্ন অলি গলি রাজপথ ঘুরে আজকে মিছিল আসছে। সেই মিছিলে মানুষের ব্যাপক সাড়া। এবং
আজকে তো আমরা দেখছি এই দক্ষিণ 24 পরগনা জেলার যে বারুইপুর থেকে যাদবপুর পর্যন্ত মিছিল যাচ্ছে, হাজার হাজার মানুষ।
এটা একটা ছোট অংশ, এর বাইরে অসংখ্য মানুষ আছে যারা হয়তো আজকের মিছিলে আসেননি, ব্রিগেডের দিন যাবে। ব্রিগেড ঐতিহাসিক ব্রিগেড, এ যাবৎকালে আমাদের ডাকা সর্ববৃহৎ ব্রিগেড সমাবেশ হবে। সেই কারণে তো ভয় পাচ্ছে, সেই কারণে ব্রিগেডে পারমিশন দেবো না, পারমিশন দেবো না।
কারা ভয় পাচ্ছে?
যারা শাসক তারা ভয় পাচ্ছে, বিজেপিও ভয় পেতে পারে, তৃণমূলও ভয় পেতে পারে। যে ব্রিগেডে গীতা পাঠের জন্য ব্রিগেডের পারমিশন পাওয়া যায়, ব্রিগেডে দাঙ্গা বাজেছে, দাঙ্গা লাগানোর ভাষণ দিয়ে যায়, তার জন্য ব্রিগেডে সভা পাওয়া যায়। যারা চাল চুরি করেছে, চাকরি চুরি করেছে, তাদের জন্য ব্রিগেডের পারমিশন পাওয়া যায়। আর যারা চাকরির দাবিতে মিছিল করে তাদের জন্য পারমিশন পাওয়া যায় না। বাংলার মানুষ দেখছে, বাংলার মানুষের জবাব দেবে।